গুড মর্নিং, কেমন আছো সবাই? আবারও নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা এসেছিলাম ছাদে, আর সকালের এই মনোরম পরিবেশ দেখতে সত্যি খুবই ভালো লাগে। চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর বাগান থেকে কিছু টমেটো তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কেমন হলুদ হয়ে গেছে টমেটোগুলো, আর এগুলো ঘরে রেখে দিলে আরও টুকটুকে হয়ে যাবে। তো চলো দেখো কতগুলো টমেটো। তবে এখন যেহেতু টমেটোর সিজন শেষ, সেজন্য কিন্তু টমেটোগুলো সাইজ ছোটো ছোটো হয়ে গেছে। আজ তোমাদের সাথে এক নতুন অতিথির সাথে পরিচয় করিয়ে দেব। সত্যি কথা বলতে কি, অনেক দিন ধরে এইটার মানে অপেক্ষার ছিলাম, আর শেষমেশ সেই অপেক্ষার অবসান হয়েছে। এই যে আমাদের নতুন অতিথি, দেখো আমাদের ডাইনিং রুমে আর কি একটা বেসিনের খুবই মানে দরকার ছিল। তো অনেক দিন থেকে ভাবছিলাম করব করব, কিন্তু কি বলো তো, যে কোনো কাজ করতে গেলে না সময় সুযোগ না হলে আর সেটা কিন্তু হয়ে ওঠে না। যে জিনিসটা যে সময়ে আসবে সে সময় না হলে কিন্তু সেই জিনিসটা বাড়িতে কখনোই আসে না। তো অবশেষে চলে আসলো বাড়িতে, আর বেসিনটা লাগিয়েছি। তবে এখনও খুব একটা ভালো লাগছে না, তার কারণ পেছনে দেয়ালগুলো না ছেলে মেয়েগুলো সব নোংরা করে দিয়েছে। যতদিন রং না হবে ততদিন দেখতে অতটা ভালো লাগবে না। তবে এখন আপাতত কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই সেটা জানিও। আর আমাদের ডাইনিং রুমে তো এখনও অনেক কিছু কেনার বাকি আছে। বাকি আছে একটা ডাইনিং টেবিল, একটা সোফা, সোফা সেট, অনেক কিছু। যাই হোক, একটা ঘরকে সাজাতে গেলে যে কত কিছু লাগে তার তো কোনো আর কি মানে বলাই যাবে না যে কত কিছু লাগে একটা ঘরকে সাজাতে গেলে। তো মন তো চায় অনেক কিছু দিয়ে সাজাতে, কিন্তু সত্যি কথা বলতে কি সব কিছু করতে গেলেই তো পয়সার দরকার, আর পয়সা না হলে তো কোনো কিছুই হয় না। তো চলো আমি এদিকে একটু ভিডিও করছিলাম, আর বাবু এদিকে কতগুলো লজেন্স এগুলো নিয়ে এসছে, নিয়ে এসে এখন আমাকে বলছে কি খুলে দাও। তো চলো যাই হোক, তোমাদের দেখালাম কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এখন হচ্ছে আমি হচ্ছে কিছু জামা কাপড় ছিল এখানে বাইরে আর কি মেলে দেবো। আর সকালবেলা এসেছে সবজিওয়ালা, আমাদের বাড়িতে না কাজ হচ্ছে, তার জন্য হয়তো কিছু এক্সট্রা নয়েজ হয়তো তোমাদের কানে আসছে, তার জন্য সরি। দেখো সকালবেলায় হচ্ছে সবজিওয়ালা এসেছে, আর আমি এখান থেকে উঁকি মেরে দেখছিলাম যে বাপ বেটাতে কী সবজি নিচ্ছে। তো মেয়েও একটু সেটা তোমাদেরকে দেখিয়ে দিল যে বাপ বেটা দেখো রাস্তায় দাঁড়িয়ে সবজিওয়ালার কাছ থেকে কী কী সবজি কিনছে। তো বেশি কিছু কিনে নি অবশ্য, সবজির আবারও খুব দাম হয়েছে। আর লেবুতে তো হাত দেওয়ার মতনই নেই জানো, লেবু দশ টাকা পিস, ছোট্ট ছোট্ট লেবু দশ টাকা পিস। লেবু খাওয়া বন্ধ করে দিয়েছি, মাঝখানে একটু লেবু জল খাচ্ছিলাম। তো যাই হোক, হ্যাঁ আবার লেবু যখন দাম কমবে তখন আবার খাবো, এখন আর খাবো না। তো চলো আমি জামা কাপড়গুলো ঝটপট মেলতে থাকি, আর তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
সত্যি কথা বলতে কি ভিউজের অবস্থা এতটাই খারাপ, সত্যি আর মন করে না ভিডিও করতে, কিন্তু ভিডিও না করলেও ভালো লাগে না। কিছু কথা তোমাদের সাথে শেয়ার, মানে এতটাই অভ্যেস খারাপ হয়ে গেছে যে কিছু কথা তোমাদের সাথে যদি শেয়ার না করতে পারি ভালো লাগে না। তো যাই হোক চলো, ফ্যানটা এই যে ঘরে একটা সাদা ফ্যান লাগিয়েছি এত শখ করে, কিন্তু শখ করে লাগিয়ে হবে কি, দুদিন অন্তর অন্তর পরিষ্কার করতে হচ্ছে আমাকে। যেই একটু নোংরা পড়ছে আর হাজব্যান্ড তাকিয়ে বলছে কি দেখো ফ্যানটায় কি নোংরা পড়েছে, তুমি কি চোখে দেখতে পাও না? ঠিক আছে, তো আগে ছিল হচ্ছে চকলেট কালারের একটা ফ্যান, তো ওটাতে অত নজরে আসতো না যে ওটা নোংরা হয়েছে কি না, কিন্তু ঘরে এখন রং করা হয়েছে, তারপরে সাদা ফ্যান লাগানো হয়েছে, এত চোখে লাগে, মানে সামান্য নোংরাতেই খুব মানে বাজে লাগে, মনে হয় যেন কতদিন পরিষ্কার করা হয় না। তো অনিশাকে বললাম যে তুই একটু মোবাইলটা ধরে দে, আমি এই ফাঁকে আর কি ঝট করে ফ্যানটা পরিষ্কার করে নিই। তো চলো বাজার থেকে নিয়ে এসছে আজকে শিঙি মাছ, আর এদিকে মাছগুলো জ্যান্ত রয়েছে। আর মাছগুলো এত বদমাইশ, যখন ক্যামেরা অন করি তখন আর লাফায় না, যেই ক্যামেরা বন্ধ করি তখন লাফালাফি শুরু করে দেয়। তো চলো এগুলো কাটবো এখন। আর হচ্ছে আজকে শিঙি মাছের ঝোল রান্না হবে, ভাবছি একটু আদা জিরে বাটা দিয়ে পাতলাই ঝোল করব। তো চলো সাথে কিন্তু আর কি আমি আজকে দুদিনের ব্লগ শেয়ার করছি। ব্লগটা খুবই ছোটো, কেননা সত্যি কথা বলতে ভিডিও করা না যা গরম পড়েছে, তারপরে ভিডিও করার আর কোনো ইচ্ছেই করে না। তো যাই হোক দুদিনের ব্লগ মিলিয়ে ছোট্ট একটা পাঁচ মিনিটের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখন হচ্ছে কিছু বাসন ছিল আগে, মানে এটা হচ্ছে আগের দিনের ভিডিও, বাসন মাজছি আর কি। মাঝখানে বেশ কিছুদিন মিস্ত্রি মিস্ত্রি ছিল না বলে বাড়িতে কাজ বন্ধ ছিল, আর এখন বাড়িতে প্রত্যেক দিনই কাজ হচ্ছে, উপরে নিচে দু জায়গাতেই কাজ হচ্ছে। ঠিক আছে, দেখাবো অবশ্যই কমপ্লিট হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর ওদিকে বাসন টাসন মেজে এসে চলে এলাম ঘরে, ঘরটা পরিষ্কার করতে। ঠিক আছে, সত্যি কথা বলতে কি মানে কিছুই ভাল লাগে না এই গরমে। চলো আজ এইটুকু, টাটা বাই।